CAA এর বিরোধিতা, বিজেপিকে কড়া আক্রমণ, প্রতিবাদের সভা বাংলা পক্ষের। বিজেপিকে কড়া আক্রমণ, CAA এর বিরোধিতা বাংলা পক্ষ সংগঠনের, প্রতিবাদে জনসভা বাংলা পক্ষের। লোকসভা নির্বাচনের আগে ভারত জুড়ে CAA লাগু করেছে কেন্দ্রের বিজেপি সরকার। পশ্চিমবঙ্গের উদ্বাস্তু নাগরিকদের নাগরিকত্ব দেওয়ার এই বিল শুরু করেছে রাজ্য রাজনীতি তোলপাড়। 2019 সালে বিল পাশ হয় CAA এর। এতদিন এই ইস্যু নিয়ে সাংসদ শান্তনু ঠাকুর একাধিকবার সুর চড়িয়েছেন তিনি। বিজেপি যতই বলুক, CAA নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, কিন্তু 2019 সালে পাশ হওয়া আইনি নথি বলছে অন্য কথা। এই ইস্যু নিয়ে সরব হয়েছে বাংলা পক্ষ সংগঠন। জগৎপুরে সভা করে বিজেপিকে কড়া আক্রমণ করল বাংলা পক্ষ।
এর যে আইন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা 2019-এ পাস হয়। তারপর থেকে 5 বছর কেন্দ্রীয় সরকার আইনটা পাস করে ঘুমিয়েছিল। বহু রাজ্যের, প্রায় সবকটা রাজ্যের ভোট হয়েছে। বাংলা, তামিলনাড়ু, আসাম, বিহার, ইউপি, সব রাজ্যে ভোট হয়েছে। মোদি, অমিত শাহ প্রত্যেক রাজ্যের ভোটে 2 মাস 3 মাস মাটি কামড়ে পড়ে থেকে ভোটের জন্য প্রচার করার সময় পেয়েছিল, কিন্তু CAA রুল বানানোর সময় পায়নি। ঠিক ভোটের মুখে যদি এক বছর আগে এই রুল বেরোতো, আমরা তাহলে যদি কেউ অ্যাপ্লাই করতে পারতো, সে অ্যাপ্লাই করে বুঝতে পারতো এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যায় কি যায় না। রুল বেরোয়নি। রুল বের করলো ঠিক ভোটের মুখে, যখন কিনা আর আবেদন করার পরেও নাগরিকত্ব পাওয়া যাবে বা কেউ নাগরিকত্ব পেয়েছে, এটি দেখানোর আর সময় এবং সুযোগ কোনোটাই নেই। এখনো পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, শান্তনু ঠাকুর বলেছিল আবেদন করবে, এখনো আবেদন করেনি। অসীম সরকার বলেছিল আবেদন করবে, এখনো আবেদন করেনি। এমনকি ঠাকুরনগরে ঠাকুর বাড়ির সামনের যে ক্যাফেগুলো, সাইবার ক্যাফেতে পর্যন্ত খবর নিয়ে জানা গেছে, মিডিয়ায় রিপোর্ট হয়েছে এই নিয়ে, তাদের ওখানেও কেউ আবেদন করার জন্য ক্যাফেতে যায়নি। অর্থাৎ এখনো পর্যন্ত একটিও আবেদন জমা পড়েনি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অলরেডি বলে দিয়েছে, আসাম থেকে এখনো আবেদন কিছু জমা পড়েনি। এবার ধরুন এই যে আইনটা পাস হলো, এরপর ভোট ঘোষণা হয়ে গেছে। বিভিন্ন রঙের যারা ভোট পাখি, তারা আসছে, সভা করছে, ভোট চাইছে, CAA কে নিজেদের সাফল্য বলে দেখাচ্ছে। আমরা এখন এখানে যে প্রশ্নগুলো করব, যখন কোনো বিজেপি নেতা আপনার বাড়িতে ভোট চাইতে আসবে, তাদের বলবেন, তাদের প্রশ্ন করবে, বাংলা পক্ষ এই কথাগুলো বলে গেছে, আমাদের কাগজ দেখিয়ে বলো তোমার কাছে এর কি উত্তর আছে। বিজেপির যে নেতা বলবে তাকে প্রথম জিজ্ঞেস করবে, এই প্রশ্নগুলোর উত্তর কি, উত্তর দাও। আমরা যখন